পাংশা প্রগ্রেসিভ আইডিয়াল হিফজুল কোরআন মাদ্রাসা কর্তৃপক্ষ অত্র মাদ্রাসার আবাসিক ও এতিম শিক্ষার্থীদেরকে খাওয়াচ্ছেন বাসি পচা অস্বাস্থ্যকর খাবার। রাজবাড়ী পাংশার সর্দার বাস স্ট্যান্ডের পূর্ব পার্শ্বে তেল পাম্প সংলগ্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রগ্রেসিভ আইডিয়াল হিফজুল কোরআন মাদ্রাসা কর্তৃপক্ষ ওই মাদ্রাসার আবাসিক ও এতিম কোমলমতি শিক্ষার্থীদেরকে খাওয়াচ্ছেন বাসি পচা অস্বাস্থ্যকর খাবার। মাসের পর মাস ধরে নিয়মিতভাবে এমন খাবার পরিবেশন করা হয় শিক্ষার্থীদের। ছোট ছোট বাচ্চাদের এমন অস্বাস্থ্যকর বাসি পচা খাবার খাওয়ানো চরম অমানবিক ও অন্যায় বলে মনে করছেন সাধারণ মানুষ। গোপন সংবাদের ভিত্তিতে আজ প্রগ্রেসিভ আইডিয়াল হিফজুল কোরআন মাদ্রাসাতে গিয়ে দেখা যায়।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল আলী।
আপনি কি করেন?
আমি ব্যবসায়িক কাজ করি।
মানে কোথায়?
এই প্রোগ্রেসিভ।
প্রোগ্রেসিভ না?
পাংশা।
আচ্ছা।
থানা, জেলা রাজবাড়ী।
আচ্ছা। আচ্ছা, আমাদের কাছে অভিযোগ রয়েছে যে প্রোগ্রেসিভে শিক্ষার্থী যারা আছেন এদেরকে অত্যন্ত নিম্নমানের গোশ বা আপনার অনেক পুরাতন গোশ যেটা দুর্গন্ধযুক্ত এমন গোশ খাওয়ানো হয়। ইতিপূর্বে আমরা একটা অভিযান কিন্তু এখানে এসেছিলাম, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দুর্গন্ধযুক্ত গোশগুলো রাখা হয়েছে ফ্রিজে, যে গোশগুলো কাঁচাই মানে দেখতে খারাপ লাগে, খাওয়া তো পরের কথা। তো যাক, আমাদের কাছে কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছিল যে ভবিষ্যতে আর এ ধরনের কাজ করবে না, এবং সেই গোশগুলো তারা মাটিতে পুঁতে ফেলেছিল আমাদের অনুরোধে। তো আমরা আবারও জানতে পেরেছি যে একই কাজ প্রায় সংঘটিত হচ্ছে এই প্রোগ্রেসিভে। তো এই বিষয়ে আমি আপনার কাছে জানতে চাই যে এই যে ফ্রিজে মানে যে গোশগুলো আছে, নিচেও বেশ কিছু গোশ আছে, এই গোশগুলো আসলে কতদিন আগে থেকে ফ্রিজে সংরক্ষণ করা হচ্ছে? আপনি সঠিকটা বলেন।
আমার তো আর বিপদে ফেলা দেবেন না। তার আমি তো এক কথাই বলেছি যে কোরবানির আগের গোস্ত আছে, আবার কোরবানির পরে শুরু হয়েছে।
আচ্ছা, আমরা যদি এই আজকে রান্না গোশটা একটু দেখি আমরা।
হ্যাঁ, তা দেখতে না।
হ্যাঁ, শিওর। কই, কোথায় আছে? আচ্ছা, এই যে গোশটা আজকে রান্না করেছেন, এই গোশটা কতদিন আগে সংরক্ষণ করা হয়েছিল বলেন?
এই 2 মাসের উপরে।
আমি আপনাদেরকে অনুরোধ করবো, ভাই একটু আসেন, এই গোশটা আপনি একটু খান।
কি?
এই যে গোশটা রান্না করা হয়েছে আজকে শিক্ষার্থীদের খাওয়ানোর জন্য, তো আপনি তো এই মাদ্রাসারই অ্যাসিস্ট্যান্ট বাবুর্চি, তাই না? কি নাম আপনার?
আমার
লোকমান। আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, আমি আপনাকে অনুরোধ করবো যে যেই গোশ আপনারা শিক্ষার্থীদের খাওয়ানোর জন্য রান্না করেছেন, এই গোশ যদি আপনি একটু দু এক পিস খেতেন তাহলে।
এখন খাওয়া, এই দেখ কপি ভেজে রাখছি আমি, কপি এখন ভাজবো। আমিও ওই, উনিও গোশ খায় না, উনিও খায় না, আমিও খাই না। হ্যাঁ, আমি যে কপি ভেজে
একটা অবাক করা বিষয় না যে আপনারা যারা এই বাবুর্চি কাজে সংশ্লিষ্ট আছেন, এনারা এখানকার রান্না গোশ কেউই খান না। এর পিছন
না খায়, এই যে আমাদের টিচাররা খায়,
আচ্ছা, তাহলে না আপনারা খান না, টিচাররা, তাহলে আমরা একটু দেখতে চাই আপনারা এই গোশ প্রয়োজনে আমিও এক পিস খাবো, সমস্যা
টিচাররা তারপরে এটা খায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি খাই টেস্ট করার সবচেয়ে উত্তম কাজ হবে।
নেই। না, আমি খাবার আগে আপনি খাবেন, আপনার অনুভূতি আমি জানতে চাচ্ছি,
আর কি হবে?
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? আপনি একা খান বা আপনারা দু একজন মিলে খান, একটা গোশ নেন, এত বাসা লাগবে না, তো বেশি তো মানুষ দেন না, শিক্ষার্থী তো বেছে দেন না, আপনি যখন একটা নেন, আপনার শিক্ষার্থী তো বেছে দেন না, তাই না?
হ্যাঁ,
তাহলে বাসা দরকার নেই, খান।
এটা একটু ঘষি ঘষি হয়ে গেছে, এটা একটু গন্ধ মানে ঘষি ঘষি হয়ে গেছে।
হ্যাঁ, এটা দুর্গন্ধ, ঘষি ঘষি না, খাওয়ার উপযুক্ত কিনা?
খাওয়ার উপযোগী মানে কতটা পার্সেন্ট তা আমি বলতে পারবো না, তবে ঘষি ঘষি হয়ে গেছে। এই ঘষি ঘষি মানে একটু মানে যেটা একটু ড্যাম হওয়ার দরকার অতটাই ড্যাম হয়েছে।
ঘষি শোনেন, হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে বোঝেন যে আসলে একটা মানুষ যখন গোশ মুখে দেয়, খাবার উপযুক্ত হলে সে ফেলে না, ফেলার কথা না।
এই।
তো যেহেতু খাবার উপযুক্ত না, সেহেতু কিন্তু আপনি বা আমি মুখ থেকে বের হয়ে ফেলছি বাধ্য হয়ে। তো এটাই। কি নাম আপনার?
মোতালেব হোসেন।
শিক্ষক হিসেবে আছেন না? তো আমরা অভিযোগ পেয়েছিলাম যে আজকে এই মাদ্রাসায় দুর্গন্ধযুক্ত গোশ রান্না করে শিক্ষার্থীদের খাওয়ানো হচ্ছে, এবং ইতিপূর্বে এটা হয়েছে, এবং তার আগেও যেটা হয়েছে সেটা তো আমরা অলরেডি দেখেছি। তো পুনরায় আবার সে একই কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো আমি এসে যেটা দেখলাম সেটা আসলে এই গোশটা দুর্গন্ধযুক্ত, আমি নিজেও এক পিস খেয়ে দেখেছি এবং আপনাদের এখানকার একজন স্টাফকে দিয়েও খাওয়াইছি, তিনিও সেই একই রেজাল্ট দিয়েছেন। তো আমি যদি আপনাকে একটু অনুরোধ করি যে আপনি এক পিস গোশ খেয়ে দেখেন যে আসলে এই গোশটা একজন সুস্থ মানুষের পক্ষে খাওয়া সম্ভব কিনা।
না, আসলে এটা ঠিকই বলছেন, এটা আসলে আমাদের একটু
হ্যাঁ, একটু দেখেন, যে কোনো একটা পিস গোশ আপনি একটা পিস নেন, নিয়ে
হ্যাঁ, আপনি একটা হ্যাঁ, দেন এই কথা। যা শুধু তা বলেন।
হ্যাঁ খাওয়া গেলে খেয়ে ফেলেন। হ্যাঁ, ফেলে দিলেন কেন? খাওয়া যাচ্ছে না?
সমস্যা আছে আসলে।
শিক্ষার্থীদের এমন অস্বাস্থ্যকর বাসি পচা খাবার খাওয়ানোর বিষয়ে জানতে চাইলে প্রোগ্রেসিভ আইডিয়াল হিফজুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল জনাব জিলহাজ হাসান কোনো বক্তব্য দিতে রাজি হননি।